যে সমস্ত এলাকায় কাঁটাতার নেই সেই এলাকাগুলিতে BSF-দের কড়া নজরদারি ইতিমধ্যেই দেখা যাচ্ছে। যেহেতু এই এলাকায় বেশিরভাগ ক্ষেত্রেই জলপথ, সেখানে আমরা দেখলাম স্পেশাল বোট দিয়েও কিন্তু মহিলা জওয়ানরা তারা কিন্তু কড়া নজরদারি চালাচ্ছে। আমি যদি একটু এদিকে যাই, আমার ক্যামেরা পার্সনকে দেখা দেবো যে সিসিটিভি যে এলাকা, যে বর্ডার এলাকায় বিস্তীর্ণ এলাকাতে সিসিটিভি লাগানো আছে এবং এই সিসিটিভি দিয়ে প্রতিটি এলাকা কিন্তু মনিটরিং করা হচ্ছে এবং সেই জায়গার ছবি দেখানো হচ্ছে। যদি কোনো অনুপ্রবেশকারী এই ভিতরে প্রবেশ করার চেষ্টা করে, এই আনফেন্সিং এলাকা দিয়ে প্রবেশ করার চেষ্টা করে, তাহলে স্পেশাল অ্যালার্ম কিন্তু বেজে যায়। ঠিক এইভাবেই একটা কন্ট্রোল হচ্ছে এবং পুরো মনিটরিং করা হচ্ছে, পুরো সম্পূর্ণ সিসিটিভি ফুটেজ 24 ঘন্টা এইভাবে এই ঘরে কর্তব্যরত মহিলা জওয়ানকে আমরা দেখছি, তিনিও কিন্তু এইভাবে পুরোটা দেখছেন। পুরো বিষয়টি দেখার পর একের পর এক সেইভাবেই ডিউটি করছেন। यहाँ पर जो हो रहा है इसको क्या बोलते हैं, वो किस तरीके से नजर चल रहा है?
ये एक सर्विलेंस गैजेट है जो कि दिन और रात के समय इलाके की निगरानी रखने में मदद करता है। इसमें मॉडर्न टेक्नोलॉजी शामिल है जिससे इलाके में होने वाली हर गतिविधियों का पता चलता रहता है। जब भी हमको कोई संदिग्ध गतिविधि दिखाई देता है, हम रेडियो सेट की मदद से उस इलाके पे तैनात जवान को अलर्ट कर देते हैं।
যদি কেউ আনফেন্সিং এলাকা দিয়ে যদি কেউ প্রবেশ করার চেষ্টা করে, সেক্ষেত্রে রীতিমতো অ্যালার্ম বাজে এবং সেক্ষেত্রে BSF জওয়ানরা যদি তাদের সাথে সাথে গিয়ে সেই অনুপ্রবেশকারী বা যদি কোনো অপরাধমূলক কাজের কোনো কেউ থাকে অনুপ্রবেশকারীদেরকে সাথে সাথে ধরে ফেলে। মালদা থেকে দীপঙ্কর গোস্বামী, republic bangla.